হাগরা এক লাখ, জমি পাঁচ লাখ, বিপ্লবের বাবদ পাঁচ লাখ নয় হাজার, বুদ্ধিজীবীর বিয়ে পাঁচ হাজার, তাই টোটাল কত হইলো? পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ আর এক লাখ এগারো, এগারো লাখ আর নয় হাজার পাঁচ হাজার চোদ্দ হাজার, এগারো লাখ চোদ্দ হাজার। আর পিকনিকের টাকা যে তুই সরাইছো, ওখানে কত সরাইছো ক?
কি লে ব্যাগই তুই জানোস, এটা জানোস?
দেড় লাখ। তাইলে এগারো লাখ চোদ্দ হাজার আর এক লাখ পঞ্চাশ হাজার, এগারো আর একে বারো লাখ পঞ্চাশ হাজার আর চোদ্দ হাজার পঞ্চাশ হাজার ষাট চৌষট্টি, বারো লাখ চৌষট্টি হাজার। আর তুই খরচ করছো চার হাজার, টোটাল রইছে বারো লাখ ষাট হাজার। এই হইলে আমাকে পুঁজি ল।
এই কোনা যাবি আনতে?
এত উত্তর দেওয়ার সময় নাই বেটা, একবার
কি দেখতেছস? সাইরুস কিলে?
তুই যে পিলে আটতে আসো এতে তো কাম হইবে না বেটা। সেকেন্ডে সেকেন্ডে টাকার মালিক চেঞ্জ হয়ে যায়, দৌড় দিতে হবে, গুলির হান দৌড় দে, দৌড় দে, ওয়ান টু থ্রি।
সালাম আলাইকুম ভাই। ভাই দৌড়ান কে?
প্রশ্ন শুনতে ভাল লাগে না, অ্যাড্রেস দাও, অ্যাড্রেস দাও।
এরই কি অ্যাড্রেস কি কাজ তুই?
তুই এত কিয়া কিয়া করস কি লিগা? হ্যাঁ, আদমের মালিক সম্পর্কে জানছস, আদমের অফিস সম্পর্কে জানোস না?
বললা তুই আদম সম্বন্ধে কেমনে জানলি?
তোর একটা কথা কই, তুই তিন ক কইতে পারবি না, কিয়া কেনে কিল্লাই। ওকে, অ্যাড্রেস দাও।
ভাই চলেন আমি আপনাকে লয়ে যাই।
তুমি বোধহয় ভুলে গেছো যে তুমি একটু চালাক।
হ ভাই ভুলে গেছে আমি চালাক, চালাক মানুষ তো ওখানে ঢুকতে পারে না।
চালাক লোক ঠিকই যাইতে পারে, তুমি আসলে বলো, এই জন্য যাইতে পারবে না। তুমি কি
ভাই বলো।
অ্যাড্রেস দাও, তাড়াতাড়ি দাও, সময় নাই, দৌড়া।
আরে বাবু তুই তো তাড়াহুড়ো করতেছিস কি লাই?
তোরে মানা করছি না যে কতে কিল্লাই, কতে কিয়া, কতে কেনে, এই তিন শব্দ তুই কবি না?
এখানে আসি যায়।
চলিয়ে আসলে তো চলবে না, মানা করছি মানা। আচ্ছা যাই হোক, আমরা তো আসান স্যারের অফিসে আইয়ে পড়ছি তাই না? হুম, আসান স্যারের লোক তো একটু পরেই আমরা মিট করবো না?
হুম, থাকলে মিট করবো।
আসান স্যারে তো নরম সরম ভদ্র, মানে বলদ ছেলেপেলে পছন্দ করে না,
বাবুরে তুই ভুল করতেছিস, বোকা শোকা হলাই পছন্দ করে।
একই কথা। তো তুই এখন এই গলায় সেই নাতে ব্রেসলেটটা পিনতে আসছিস, ছেলে ভালো রাখা।
ঠিক জায়গায় দুই সত্য। Thank you.
হুম, তো ডায়না আছে?
কিলে?
হ্যাঁ, একেবারে পারফেক্ট বলদ লাগতে আছে এখন, স্যারে খুব পছন্দ করবে। আয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কার কাছে এসছেন বাবা?
আঙ্কেল, আমরা তো একটু আহসান স্যারের সঙ্গে দেখা করতাম।
হাসানের স্যারের সাথে দেখা করবেন?
জি
কিন্তু বাবা, প্যাসেঞ্জার ছাড়া তো তিনজনের ভিতরে যাওয়া নিষেধ।
আঙ্কেল, আমরা তো দুইজন।
সেটা ঠিকই আছে, আপনি একজন, কিন্তু এটা তো দুজন।
আঙ্কেল, এটা তো প্রাকৃতিক নিয়মে হয়ে গেছে। আর আপনি যে কথাটা বলছেন আঙ্কেল, এটা কিন্তু পুরোপুরি সঠিক না। মানে ধরেন সে যদি আপনার পোস্টে চাকরি করতো তাহলে কি সে দুইজনের বেতন পাইতো?
সেটা ঠিক আছে,
তাইলে তো আমরা দুইজনই আঙ্কেল।
ঠিক আছে, তাহলে সোফার কাছে যেয়ে দাঁড়ান। না না, বসা যাবে না, ওই প্রথমবার এসে সোফাতে বসা যাবে না।
ও তো আঙ্কেল আপনি তো বসতে পারেন, আপনি বসেন।
হুম, না, আমি তো অবশ্যই বসবো।
হ্যাঁ, এর মাঝে আমি পাঁচশো সাতান্ন জনের পাঠাইছি। পাঠানোর পরে যেটা হয়েছে, আরামে ঢুকে গেছে। তারপরে আমি আসতে ধীরে পাঠাইতেছি, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
কাকা, বস কোনায় গেল?
ওকে ওকে ওকে, আমি বাড়িতেছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর আগে কোনো সময় এরকম দাঁড়িয়ে থাকছি নি কোনো অফিসে।
না, ভুল তো তোর না, ভুল তো আমিই করছি। এনে তোরে আননের আগে সোফার সামনে খাড়াই থাউনের প্র্যাকটিস করাইয়া এরপর আনন্দ উচিত ছিল।
তুই কি করস না এটা বড় বিষয় নয়, আইন খাড়ে দেখতে পারতাম না। আর হাবে তো গেছে।
আরে বেটা, এতদিন তো শুনছি যে মোটা মানুষের ধৈর্য বেশি, তোর তো কোনো ধৈর্য শক্তিই নেই। চুপচাপ খাড়াই থাক, ধৈর্য ধর। আহসান সাহেব কি কইতে চায় এটা ওর চক্ষু দেখে বুঝে লইতে হইব।
ভাই আপনারা কার সাথে দেখা করতে আসছেন?
বড় ভাই, আমরা একটু আপনি অনুমতি দিলে স্যারের সঙ্গে একটু কিছু কথা বলতাম।
স্যার আজকে অনেক বিজি ভাই, কালকে আসেন, কালকে স্যারের সাথে দেখা করবেন, আজকে চলে যান আপনারা।
ভাই স্যারের সাথে কি দেখা হয়েছে?
আর মিয়া কোনায় ফাটাইছে আঙ্গরে মিয়া, আমরা তো মান সম্মান লইয়া চলাফেরা করি বুঝছো নি? আর হাতের মিয়া ঢুকতে দেয় না, বইতে দেয় না, কি করে না করে হাতের কোনো ঠিক ঠিকানা নাই মিয়া।
ভাই আপনারা এত অধৈর্য হয়েন না, একবার যদি স্যারের মনের ভেতরে ঢুকতে পারেন দেখবেন বিজনেস আর বিজনেস, কিছুদিন পরে দেখবেন টেকা টেকা আর টেকা।
ওনার আসল নাম আবদুল্লাহ মোহাম্মদ আবু হাসান বিন নাসের। গোপনে মানুষ ওনারে মুশকিল হাসান কয়ে ডাকে। মূল বাড়ি নোয়াখালী, সবাই জানে ঢাকার আদি বাসিন্দা। ওনার মূলনীতি হইল ক্ষুদ্র ক্ষুদ্র বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলো মহাদেশ সাগর অতল। প্রিয় ব্যক্তিত্ব এডলফ হিটলার। ঘুমাইতে যায় রাত নয়টার, ঘুমাইতে থেকে ওঠে সকাল পাঁচটায়, দাঁত মাঝে নিমের ডাল দিয়া। এগুলো কি তুমি জানতা?
না ভাই জানতাম না।
তাইলে অরে সান্ত্বনা দাও কে? তোমারে কইছে আদম জোগাড় করতে, তুমি আদম জোগাড় করবা।
ভাই আদম তো কোনো ব্যাপার না, খালি আপনারা কইবেন আর আদম আয়া পড়বো। ভাই আপনাকে তো আগে এজেন্ট হইতে হইব।
এই দেখছো, হ্যাঁ, নিজে ভাত বাড়িয়ে খাইতে পারে না, আরেকজনের ভাত বাড়িয়ে দেয়। তোমারে যেইটা কইছি ভাই তুমি ওইটা করো প্লিজ। আগুয়া ও বলো কথা হন, একটু পরে আমি যা যা কমু তুই খালি হয় হয় করে যাবি।
কিলে
সব কিল্লের উত্তর সবসময় দেওয়ান যায় না, কিছু কিছু কিল্লের উত্তর পাওয়ানোর লেগিয়া ওয়েট করতে হয়। আগুয়া। কি দোস্ত,
পালা আছো নি?
এত কম টাহার কতকাল গুনবি? হুম, বেশি টাকা গুনতে ইচ্ছা করে না? অবশ্য আরে দোস্ত কই কিনলি গিয়া, তুই তো আমাকে লেভেলেই আইতে পারো নাই।
আকাশ, তোর এই কথাটা শুনে আমি খুব দুঃখ পাইলাম, খুব ব্যথিত হইলাম। তোর সাথে কতদিন কত রাত কত জায়গায় গেছি, কত আড্ডা মারছি, কক্সবাজার গেছি, কুয়াকাটা গেছি, সমুদ্রের পানিতে চুবাইছি, আর তোরা বলে আজকে লেভেলে চলে গেছস। তোরা কোন লেভেলে গেছস আমারে ক।
লেভেলের কথা যদি দোস্ত বলতে হয় তাইলে আমরা এখন on the way to first class লেভেলে আছি। আমরা চাই তুমিও আমাদের লেভেলে চলে আসো।
তোর এই কথা শুনে আমার দুইটা প্রশ্ন আমার মনের মধ্যে উদিত হয়েছে। প্রশ্ন নম্বর এক, way to the first class level, বুঝতে পারলাম না জিনিসটা।
On the way to first class level মানে হইতেছে গাড়ি বাড়ি টাকা পয়সা বিল্ডিং সোনা দানা হীরা জহরত সব আমরা পামু। সোজা কথা আইসি জীবন, বড় লোকের জীবন। আর তোমার দ্বিতীয় প্রশ্ন হইতে আছে যে এই লেভেলে তুমি কিভাবে আসবা, এই তো
হ্যাঁ, কেমনে আসমু?
উত্তর হইতে আছে আমরা একটা ব্যবসা পাইছি যেখানে ইনভেস্ট করলে ইনভেস্টের দ্বিগুণ লাভ পাওয়া যায়। তুমি কি এই ব্যবসায় ইনভেস্ট করতে আগ্রহী?
কস কি, আলাউদ্দিনের চেরাক পাইছস নাকি? এটা কেমনে সম্ভব?
আচ্ছা তাহলে শোন, তুই টাকা দিবি আমাদের মাধ্যমে ক্লিন ফান্ড কোম্পানিতে।
কি ফান?
ক্লিন ফান্ড কোম্পানি, এখন এই কোম্পানি সাউথ আফ্রিকাতে সোনার বার কিনবে এবং সেই বার তারা নিলামে তিন গুণ দামে বিক্রি করবে। হ্যাঁ, কিন্তু টাকাটা তারা পাবে তিরিশ দিন পরে, পাওয়ার পরে আমাদের টাকা দেবে বত্রিশ দিন পরে, মানে আমরা যে ডাবল টাকাটা পাবো।
হ্যাঁ,
কিন্তু এখানে শর্ত আছে।
শর্ত পরশন মানে এটা আগে জমাতে, আর পাঁচ হাজার আছে।
তুই কি খয়রাতে নিবে? হ্যাঁ, অগ উদ্দেশ্য নিম্নবিত্তরে উচ্চবিত্ত করা না মধ্যবিত্তরে উচ্চবিত্ত করা। শর্ত হইল পাঁচ লাখ টাকার নিচে তারা অ্যাকসেপ্ট করবে না।
কি কস? তাহলে আমি আমি এত টাকা পাবো কই? তাহলে তো আমার এই দোকান বন্ধক দিতে হইব।
আরে বেটা তুই দোকান লইছিলি, প্রথম মাসে দশ লাখ, আর পরের মাসে মনে করো যে বিশ লাখ, এরপরে হলো চল্লিশ লাখ, তোর তো মাথা নষ্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবি তুই বেটা। টে আইটিয়া।
না, কিন্তু কোনো কারণে যদি ঝামেলা হয়, উল্টা পাল্টা হয়, তাহলে তো আমি বিরাট বিপদে পড়ে যাবো।
না বেটা, ফালতু কথা কোকা, উল্টা পাল্টা হইলে তোর এই এইসব বিষয়ে আমরা ইনভলভ করি। তুই কয় টাকা দিবি? পাঁচ লাখ। রিয়াজ কত দিছে? জিগা জিগা।
কত দিছস?
আরে বেটা আমি তো দশ লাখ টাকা দিছি।
ও দিছে দশ লাখ, মুই দিছি দশ লাখ।
ওরে বাবা,
এই লয় খরেতে দার থেকে কোনো লাভ
আছি আমি তোমার সাথে। আমি পাঁচ লাখ টাকা দেবো।
দিলে কাল রেডি রাইস টাকা।
পাঁচ হাজার টাকা দিলাম।
এটা হাতাও কা
আর আমি খুশি হয়ে দিছি। এটা হলো ওই পাঁচ লাখের বাইরে পাঁচ হাজার টাকা এমনি দিছি তোরা।
দেখছো কোনো মানে আছে না? ধর গেলাম।
তাহলে কালকে কখন আসবি? কখন আসবি? এবার যদি কিছু সকালকার চা।